আসসালামু আলাইকুম, আমি সামিন ইয়াসমিন, আমার বাবা আহমদ কবির, বাড়ি বেতুয়া বাজার। তো ঘটনা হচ্ছে, আমার পৈতৃক সম্পত্তি 14খানি সম্পত্তির উপর সাবেক চেয়ারম্যান আনোয়ারুল আরিফ দুলাল, তারপর আনোয়ারুল আজিম বাবুল, আর হচ্ছে ওনার ভাই বাদল।
কোন ইউনিয়নের চেয়ারম্যান?
উনি হচ্ছে পূর্ব বড় ভেওলা ইউনিয়নের চেয়ারম্যান সাবেক। তো ওনারা জোরপূর্বক আমাদের জায়গায় এসে একটা বাড়ি তৈরি করে। করার পর আমরা যখন বাধা দিতে আসি, তখন ওনারা কিছুদিন আগে থানায় মামলা করছিল। করার পর আমরা কাগজপত্র নিয়ে গেছি, যাওয়ার পর ওনারা কাগজপত্র নিয়ে যেতে পারে নাই। এমত অবস্থায় এটা কাজ বন্ধ ছিল। আজকে কি করছে ওনারা, উনি, ওনার ভাই, ওনার মেজো ভাই, ওনার বড় ভাই আর সাঙ্গমাঙ্গ অনেককে নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে, গোলা বারুদ নিয়ে ওনারা কি করছে, আজকে আমাদের জমিতে এসে ওটাতে যেটা অর্ধেক উঠানো ছিল, ওটাতে টিন মেরে ফেলে। তো ঘটনাস্থলে আমার ভাইরা যখন বাধা দিতে যায়, তখন কি করছে ওনারা আমার ভাইদেরকে বন্দুক নিয়ে দৌড়ে মানে তাড়িয়ে নিয়ে আসে। আসার পর এখন আমরা তো আমার বাবার, আমরা সবাই হলাম মেয়ে, আর ওনাদের সাথে তো আমরা, ওনাদের তো অনেক ইয়ে আছে, গুন্ডা ফান্ডা আছে ওনাদের, তো ওনাদের সাথে তো আমরা পারি না, সেই জন্য আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি। তো আমরা যদি লিগেলে থাকি তাহলে আমি দৃষ্টি আকর্ষণ করব। আমাদের যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে আমাদের জমিগুলো আমাদেরকে ফেরত দেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। তো পূর্ব বড় ভেওলার সাবেক চেয়ারম্যান সব ক্ষমতার অপব্যবহার করে আজকে ওনার সাঙ্গমাঙ্গ নিয়ে আজকে।
কি নাম সাবেক চেয়ারম্যান?
ওনার নাম হচ্ছে আনোয়ারুল আরিফ দুলাল। তো সাঙ্গমাঙ্গ নিয়ে আজকে ওখানে গিয়ে মানে বিএনপির নেতা উনি, ওনাকে নিয়ে উনি গিয়ে আজকে, বাদল হচ্ছে নেতা, আর হচ্ছে, হ্যাঁ, দুলাল হচ্ছে বিএনপির নেতা। উনি এখন বিএনপির ক্ষমতা অপব্যবহার করে আজকে এসে আমাদের ইয়েতে, জায়গাতে এসে ওনারা জোরপূর্বক টিনের ছাউনিটা দিয়ে দেয়। ঝামেলা চলতেছে অনেক দিন থেকে, প্রায় 99 সাল থেকে। 99 সালে যখন ঘটনা চলছিল, তখন আমাদের মিনিস্টার যিনি সালাউদ্দিন আহমেদ, উনি অবগত আছেন। উনি এক সময় ওই জায়গায় সশরীরে উপস্থিত হয়েছিলেন।
ডিসি মহোদয়ও গেছিলেন, এসপিও ওই ঘটনাস্থলে গেছিলেন। তখন থেকে ওনারা আমাদেরকে একটা না হয় একটা, একটা না হয় একটা, এরকম করতে করতে অনেক জায়গাতে ওরা কি দোকান বসে ফেলছে। যেগুলো দোকান বসে সবগুলো হচ্ছে আমার বাবার পৈতৃক সম্পদ। ওনাদের কাগজপত্র কিছু নেই। ওনারা জোর করে, জোর করে ওনারা গুন্ডা ফান্ডা জোর দেখিয়ে ওনারা কি করতেছে, বারবার একটা একটা দখল করতে, 99 সাল থেকে দখল করে আস্তে আস্তে শেষ পর্যন্ত আজকে হচ্ছে লাস্ট। যে
অস্ত্র শস্ত্র নিয়ে কারা গেছে?
হ্যাঁ, ওনারাও গেছে অস্ত্র নিয়ে, ওনাদের যারা ওনাদের সাথে গুন্ডা ফান্ডা গেছে।
আপনারা চিনছেন?
হ্যাঁ, চিনি ওনাদেরকে।
নাম বলেন।
নাম হচ্ছে, একটা নাম হচ্ছে করিম, একটার নাম হচ্ছে ভেট্টু, ভেট্টু বলে, তবে ওনার পুরো নামটা হচ্ছে সম্ভবত নওয়াব আলী।
আগে ছিল, বাট
যাদের ছিলেন তাদের নাম বলেন, যাদের ছিলেন।
আর হচ্ছে কি সাবেক মেম্বার নাসিরউদ্দিন ছিল, নাসিরউদ্দিন কুতুবল, সাবেক মেম্বার।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। উনি হচ্ছে কি দালাল, ওই ওখানে।
আর হচ্ছে একটা হচ্ছে করিম, তার বাবার নাম হচ্ছে বশির, একটার নাম হচ্ছে আবু, তার বাবার নাম হচ্ছে আলী আহমদ।
তাদের হাতে কি ছিল?
তাদের হাতে বন্দুক ছিল আর লাঠি ছিল। আমরা ভিডিও করতে চাইছি, কিন্তু ওনারা আমাদের ভিডিও করতে দেয় নাই।
আমার একটা ছোট বোন, খালাতো ছোট বোন আছে, ওনাকে নিয়ে গিয়ে তাড়াইয়ে নিয়ে আসছে, চলে যাচ্ছিল।
বলছে, ওনাকে বলছে যে তোর মতো মেয়ে অনেক দেখছি, এরকম করে।
ছোট মেয়ে, 10 বছরের মেয়েকে মাগি বলছে। এটা হচ্ছে কি বাদল মিয়া বলছে।
হ্যাঁ, বাদল মিয়া একসময় মিনিস্টারের সামনে, মিনিস্টার মহোদয়ের সামনে একসময় 99 সালে আমাকেও মাগি মাগি বলছিল। তখন মিনিস্টার আমার সামনে ওনাকে বলছিল যে আরেকবার যদি মুখ খোলাস তাহলে প্লাস দিয়ে দাঁত উঠে ফেলবো। মিনিস্টার সাহেব বলছিল তখন 99 সাল, আমার স্পষ্ট মনে আসে।
আর এখানে হচ্ছে কি মেইন দালাল হচ্ছে কি নাসিরউদ্দিন, এ হচ্ছে কি সাবেক মেম্বার, ওনাকে
এখন আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি। লিগেলি যদি আমরা পাই আমাদের দিবে, আনলিগেল হলে আমরা চাই না, আমাদের কোনো দরকার নেই।